Hello guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ে পাহাড়িরার বর্ষার সুরে এই গল্পটি লাইন ধরে ধরে তোমাদের বুঝিয়ে দেবো। চলো আমরা শুরু করি পড়াটা। পাহাড়িরার বর্ষার সুরে, লেখকের নাম তোমাদের দেয়নি। এবার আমরা শুরু করি। পশ্চিমবঙ্গের উত্তরে হিমালয়। তাহলে পশ্চিমবঙ্গের উত্তর দিকে কি আছে? হিমালয় আছে। সেই হিমালয়ের পাদদেশে রয়েছে সবুজ বন, যার পোশাকি নাম হচ্ছে তরাই। তাহলে হিমালয়ের পাদদেশে কি রয়েছে? সবুজ বন রয়েছে, তার নাম কি? তরাই। সেই সবুজ বনের আঁচল নেমে এসেছে নিচে সমভূমি পর্যন্ত। সেই সবুজ বন, সবুজ বনটা মানে সবুজ বনের রাস্তা মানে নিচের দিকে নেমে এসেছে কত পর্যন্ত না সমভূমি পর্যন্ত। বনের গা দিয়ে বয়ে বয়ে চলেছে পাহাড়ি নদী তিস্তা তোস্তা রঙ্গিত। আর বনের গা ধরে কী কী নদী বয়ে চলেছে? তিস্তা তোস্তা রঙ্গিত। এই নদী আর জঙ্গলের আঁকে বাঁকে মেচ, রাভা, গারো, লেপচা আর টোটোদের বাস। আর এই নদীর জঙ্গলের আঁকে বাঁকে কারা বাস করে? মেচ, রাভা, গারো, লেপচা আর হচ্ছে টোটোদের বাস। গোষ্ঠীগতভাবে বসবাস করলেও গ্রামের আশেপাশে সমাজের লোকেদের সঙ্গে রয়েছে এদের আত্মীয়তার সম্পর্ক। তাহলে এটা গোষ্ঠী মানে একসঙ্গে বসবাস করলেও গ্রামের আশেপাশে মানুষদের সঙ্গে তাদের একটা আত্মীয়তার সম্পর্ক ছিল। এদের প্রত্যেকে একটি করে নিজস্ব ভাষা আছে। তাহলে এদের সবারই একটা করে নিজস্ব ভাষা আছে। সেই ভাষায় কত শত বছর ধরে রচিত হয়েছে এদের গল্প আর গান। আর সেই ভাষায় এরা অনেক গল্প আর গানও করেছে। এই আদি জনগোষ্ঠীর উৎসব পার্বণ মানে উৎসব পার্বণ উজ্জ্বল হয়ে ওঠে গানের সুরে, নাচের ছন্দে। আর এই আদি জনগোষ্ঠীর উৎসব পার্বণ মানে পুজো পার্বণ গড়ে ওঠে কি গানের সুরে আর নাচ গানের মধ্যে দিয়ে এদের উৎসব মেতে ওঠে। দল বেঁধে মাছ ধরতে যাওয়া রাভা গোষ্ঠীর জীবনে এক আনন্দময় পর্ব। তাহলে রাভা একটা কিন্তু গোষ্ঠীর নাম, ঠিক আছে? এই যে এগুলো যা বললো মেচ, রাভা, গারো, লেপচা, এগুলো সবই কিন্তু এক একটা গোষ্ঠীর নাম। এখানে তোমাদের বলেছে আলাদা আলাদা, প্রত্যেকে আলাদা আলাদা তাদের নিজস্ব ভাষা আছে, তাই রাভা কিন্তু একটা গোষ্ঠীর নাম। এদের আনন্দময় পর্ব কেমন ছিল না, এরা দল বেঁধে যখন মাছ ধরতে যেত তখন তারা কী করতো? আনন্দময় করে একটা গান গাতো। সেই রকমের এক মুহূর্তের গান তোমাদের এখানে দিয়েছে। দেখো এখানে ওদের গান দিয়েছে আর এটা হচ্ছে এমনি বাংলায় গান দিয়েছে। আমরা পড়ি, বলছে ফই লই লাগই ফই ফইনা রিতইয়া বৈশার পিদান দিনয়া চিকা পিদানায় লিগইনা লগই আইয়া হাসমা নকচকা চিকায়া লগইনা লগইয়া কুড়ুয়া কুড়ুয়াবা কৈনাং ইতা মাসা লাঙ্গা পুটমৌন না সামি সানি লামাই তারে ইবান মাঞ্চা হাওয়ায় মানা লই লাগায়া না লাগাই লই লাগায়া। তাহলে এ ভাষা কিন্তু আমরা বুঝতে পারবো না, যেহেতু এগুলো সবই একটা রাভা গোষ্ঠীর গান, এ ভাষা আমরা বুঝতে পারবো না। তাই আমরা চলো বাংলাটা পড়ে নিই। বলছি, চল মাছ ধরে গিয়ে নতুন বছরে নতুন জলে ছাপিয়ে গিয়েছে নদীর কূল, জল থই থই মাঠঘাট, কুড়ু পাখি উড়ে উড়ে কাঁদছে, বকেরা উঠছে সার বেঁধে, মাছরাঙা বারবার ছোঁ মেরেও পায়নি মাছ, সে কি খাবে? এদিকে মাছ নেই তো ওদিকে চল। তাহলে এইটার মানে হচ্ছে এটা। চলো আবার আমরা শুরু করি। বৃষ্টি আসে কেমন করে? বলছি বৃষ্টি আসে কেমন করে তা নিয়ে একটি প্রচলিত গল্প আছে লেপচাদের কথায় ভাঁড়ে। সেই গল্পটি এই রকম। তাহলে বলছে আমাদের এই যে বৃষ্টি কিভাবে আসে, রা লেপচা লেপচা একটা গোষ্ঠী, সেই গোষ্ঠীর মানুষটা বলছে এই বৃষ্টি আসে কীভাবে, সেরকম একটা গল্প আমি তোমাদের বলবো। গল্পটা সে এখন বলছে। বলছে একবার পৃথিবীতে খুব খরা হলো, মানে একবার পৃথিবীতে খুব বৃষ্টি হচ্ছে না, শুকিয়ে গেছে সব, মানুষ পশু গাছপালা ধ্বংস হয়ে গেল। তাহলে যদি বৃষ্টি না হয়, শুধু যদি রোদ হয়, তাহলে সব কিছু শুকিয়ে যাবে। তাহলে সব কিছু শুকিয়ে যাওয়ার কারণে ধ্বংস হয়ে গেল। পৃথিবীর সব জন্তুরা এক হয়ে ভাবতে লাগলো কিভাবে বৃষ্টি এনে পৃথিবীকে বাঁচানো যায়। তাহলে যখন বৃষ্টি হচ্ছে না, তখন পৃথিবীতে সব জন্তুরা কী করলো যে কিভাবে বৃষ্টিকে বৃষ্টি এনে পৃথিবীকে বাঁচানো যায় সে একটা ভাবতে হবে। ব্যাঙ স্বেচ্ছায় বৃষ্টি আনার কাজে যুক্ত হলো। ব্যাঙ বলল আমি এই কাজে যুক্ত হব, ঠিক আছে, যা হবে তাই করব, সবাই মিলে ঠিক করা হোক কী করা যায়। ঠিক সে ঠিক করলো ভগবানের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করবে কেন সে তার বৃষ্টিকে এত অবহেলা করছে। সে বলল যে তাহলে আমি যাই দেখি বৃষ্টিতে বৃষ্টি কেন হচ্ছে না, আমি ভগবানের কাছে যাবো, গিয়ে জিজ্ঞাসা করব কেন বৃষ্টি এত বৃষ্টি হচ্ছে না কেন, জিজ্ঞাসা করব সে সৃষ্টিকে কেন এত অবহেলা করছে। এরকম করলে পৃথিবী পুরো তো পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে।
একদিন সকালবেলা সে যাত্রা শুরু করলো। ভগবান তাকে অনেক দূরে আর তার প্রাসাদে যাওয়ার রাস্তা অত্যন্ত ক্লান্তকর। সে একদিন সকালবেলা যাত্রা শুরু করলো, আর ভগবান থাকে অনেক দূরে, সেইখানে যেতে গেলে সে অনেক ক্লান্ত হয়ে যাবে, তাই বলছে ক্লান্তকর। যাওয়ার পথে ব্যাঙের সাক্ষাৎ হলো মৌমাছির সঙ্গে। তাহলে ব্যাঙ একাই যাচ্ছিল, যেতে যেতে দেখা হলো মৌমাছির সঙ্গে। সে ব্যাঙকে জিজ্ঞাসা করলো কোথায় যাবে? মৌমাছি ব্যাঙকে জিজ্ঞাসা করছে তুমি কোথায় যাবে? ব্যাঙ বলল ভগবানের কাছে, বড় খরা হে। মানে ব্যাঙ তখন বলছে আমি ভগবানের কাছে যাব, এ খুব খরা, মানে সব কিছু শুকিয়ে গেছে, কি হবে এবার? মৌমাছি বলল বেশ চলো আমিও সঙ্গে চলি। মৌমাছি বলছে ঠিক আছে তাহলে আমিও তোমার সঙ্গে চলি, চলো। খরায় আমরাও নাগাল, বলছে এই বৃষ্টি না হওয়ায় আমরাও খুব ক্লান্ত হয়ে গেছি, জল নেই, ফুলের আগা আকাল, মধু পাবো কোথায়? বলছে জল নেই, ফুলের আকাল, ফুলও নেই, তাহলে আমরা মধু সংগ্রহ করবো কী করে? চলার পথে পড়ে পরে দেখা হলো মোরগের সাথে। তাহলে ব্যাঙে ব্যাঙ প্রথমে যাত্রা শুরু করছিল, তারপর কার সাথে? মৌমাছি। এবার মৌমাছির পরে মোরগের সঙ্গে দেখা হলো। সে ব্যাঙের কাছে স্বর্গে যাওয়ার কথা শুনে রাগত স্বরে বলল, খাবার ফলে সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে, দানা ছাড়া বাঁচবো কী করে, চলো আমিও যাব। তাহলে মোরগ বলছে কি যে তোমরা কোথায় যাচ্ছ? তখন ব্যাঙ বলছে কি, ব্যাঙ আর মৌমাছি বলছে আমি ভগবানের কাছে যাচ্ছি। ব্যাঙের মুখে সব কথা শুনে মোরগ বলছে যে খরার কারণে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আমরা তাহলে কি দানা শস্য খাবো কী করে, না খেলে তো মরে যাব, তাহলে চলো আমিও তোমাদের সঙ্গে যাব। এমন সময় গভীর জঙ্গলের মধ্যে একটি ক্ষুধার্ত বাঘের সঙ্গে দেখা হলো। তিনজনে যেতে যেতে এবার একটা ক্ষুধার্ত বাঘের সঙ্গে দেখা হয়েছে। তারও একই প্রশ্ন, কোথায় যাচ্ছে তারা দল বেঁধে? তাকেও সব বুঝিয়ে বলল। তাহলে বাঘও একই প্রশ্ন করলো, তখন তাকেও তাদের তাকেও সব বুঝিয়ে বলল। সেই বাঘটিও তখন তাদের সঙ্গে যেতে এক পায়ে রাজি, কারণ জীবজন্তু না খেয়ে মারা গেলে সে একা বাঁচতে পারবে কী করে? তাই তখন সে এক আবার রাজি হলো, কারণ বাঘ সব জীবজন্তু খেয়েই বাঁচে, আর যখন সে খাবার অভাব হয় তখনই সে কিন্তু গ্রামে গ্রামে ঢুকে মানুষের সন্ধানে করে। তাহলে তারা যদি না বাঁচে তাহলে সে একা বাঁচবে কী করে? তখন বাঘও বলল আমিও তোমাদের সঙ্গে যাব, চলো।
অবশেষে দীর্ঘ যাত্রা শেষে তারা ভগবানের প্রাসাদে পৌঁছালো। তাহলে অবশেষে তারা ভগবানের প্রাসাদে গিয়ে পৌঁছেছে। দেখলো সেখানে সবাই ব্যস্ত নানা ভোজ ও আনন্দ উৎসবে। দেখলো সেখানে সবাই আনন্দ উৎসব হচ্ছে, খাবার দাবারে ভোজে সবাই ব্যস্ত। তাদের স্ত্রী ও মন্ত্রীদের মহানন্দ। ভগবানের স্ত্রী আর মন্ত্রী খুব আনন্দ। ব্যাঙ বুঝতে পারলো কেন রাজ্যে এত অভাব, এত কষ্ট। তখন ব্যাঙ বুঝতে পারলো এরা এত আনন্দ করছে, এরা ভুলে গেছে কেন এত আমাদের রাজ্যে এত অভাব, এত কষ্ট। রাগে উত্তেজিত হয়ে তারা গেল ভগবানের কাছে। তখন উত্তেজিত হয়ে ভগবানের কাছে প্রবেশ করলো। তাদের দেখে ভগবান তার রক্ষীদের ডাকলো। তখন ভগবান তাদের দেখে তাদের যে রক্ষী তাদেরকে তারা তিনি ডাকলেন। তখন মৌমাছিরা হুল ফোটাতে লাগলো রক্ষীদের। মৌমাছি রক্ষীদের হুল ফোটাতে লাগলো। বাঘ তাদের খেয়ে নেবে বলে ভয় দেখালো। এই সব গোলমালের মধ্যে মোরগও তার ডানা ঝাপটা ঝাপটা দিয়ে ভয় দেখাচ্ছে। তাহলে সবাই সবার মতন, মৌমাছি কী করছে? হুল ফোটাচ্ছে, বাঘ ভয় দেখাচ্ছে খেয়ে নেবে, আর মোরগ কী করছে? তার ডানাগুলো ঝাপটাচ্ছে। তখন ভগবান তার মন্ত্রীদের ডাকলো এবং তাদের গাফিলতির জন্য তিরস্কার করলো। এবং সব কথা শুনে ভগবান তাদের মন্ত্রীদের ডাকলো এবং তারা যেই ভুলটা করেছে তার জন্য তারা সে বকাবকি করলো, তিরস্কার করে দিল। এরপর তাদের জয়ের জন্য গর্বিত ব্যাঙ তখন উল্লাসিত হয়ে সবরে পুকুরে দি পুকুরে ফিরে গেল। তারপর তারপর থেকে যখন ব্যাঙ ডাকে তখনই বৃষ্টি হয়। এইসব শুনে যখন তাদের মানে সব কিছু ঠিক হয়ে গেল, তখন ব্যাঙ আনন্দের সাথে পুকুরে গেল এবং পুকুরে গিয়ে সে ডাকা শুরু করলো। এরপর থেকেই ব্যাঙ ডাকলেই আমাদের বৃষ্টি হয়। আজকের এই গল্পটা এই গল্পটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে তোমাদের কি বলেছে না, একটা পাহাড়ি সুরে, পাহাড়ি ওখানে জনগোষ্ঠীর মধ্যে উত্তর হিমালয় কিছু মানুষ গোষ্ঠী কিছু বসবাস করতো। সেই গোষ্ঠীর মধ্যে রাভা গোষ্ঠীদের আনন্দ, মানে অনেকগুলো গোষ্ঠী আছে, তার মধ্যে রাভা গোষ্ঠীরা কোনো আনন্দময় কিছু হলে তারা গান গাইতো। আর সেরকমই একটা গোষ্ঠী হচ্ছে লেপচার গোষ্ঠী। লেপচা গোষ্ঠী বললো এই বৃষ্টির কত অভাব, বৃষ্টিটা কত কষ্ট করে আসে, সেই গল্প শোনাতে এই যে এই গল্পটা তোমাদের বললো। এই গল্পতে কী বলেছে না, একবার খুব খরা হয়েছে, তখন কিছু মানে সব কিছু শুনশান হয়ে গেছে আর শুকিয়ে গেছে, রোদ্দুরে শুকিয়ে গেছে। তখন ব্যাঙ, মৌমাছি, মোরগ, বাঘ ভগবানের কাছে গিয়ে গিয়ে বলে তারা এই বৃষ্টিকে আহ্বান করেছে। এই এটাই হচ্ছে তোমাদের গল্প। এই গল্পের মধ্যে আর তোমাদের কিছু নেই। এখান থেকে তোমাদের ছোটো ছোটো প্রশ্ন আসবে, তাই তোমরা ভালো করে পড়বে আর বুঝবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে, আর নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট তো অতি অবশ্যই করবে। আর যারা ভিডিওটা নতুন দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক দেখবে তারা একটা ফলো করে দেবে।